নমস্কার বন্ধুরা, রাজ্যের বেশ কয়েকটি স্কুলের তরফ থেকে শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সংক্রান্ত আলোচনা আমরা আজকের এই ভিডিওতে করব। দেখো, প্রথমটি হচ্ছে রামমোহন মিশন স্কুল, যে স্কুলটি কলকাতাতে অবস্থিত। তো এখানে একজন ইংরাজি, কম্পিউটার এবং সাইকোলজির শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে সেই বিষয়ে, এই তিনটি বিষয়ের যে বিষয়ে তুমি আবেদন করবে, এবং তার সঙ্গে বিএড বাধ্যতামূলক। তোমরা যারা ইচ্ছুক রয়েছো তারা নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি বা বায়োডেটা পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো এবং অবশ্যই তোমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু মেনশন করতে ভুলবে না। তারপরের ভ্যাকেন্সি বিদ্যাসাগর শিক্ষা নিকেতনের তরফ থেকে এসেছে, যে স্কুলটি পুরুলিয়াতে অবস্থিত। তো এখানে আঠাশে ডিসেম্বর interview রয়েছে, ইংরাজি বিষয়ের জন্য ভ্যাকেন্সি খালি রয়েছে। সেজন্য তোমাদের ইংরাজি বিষয়ে অনার্স গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি যদি কমপ্লিট থাকে, তার সঙ্গে তোমাদের যদি বিএড থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। আঠাশে ডিসেম্বর সকাল এগারোটা থেকে interview রয়েছে। তোমাদের আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না। সেই দিন দশটা পঁয়তাল্লিশের আগে তোমাদের সিভি এবং যাবতীয় ডকুমেন্টস নিয়ে স্কুলে উপস্থিত হয়ে যেতে হবে interview তে পার্টিসিপেট করার জন্য। তারপরের vacancy Saint Chistia English medium school, যে স্কুলটি কালিয়াচক মালদাতে অবস্থিত। তো এখানে ইংরাজি, বিজ্ঞান, সোশ্যাল সায়েন্স, অঙ্ক বিষয়ের জন্য শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হবে। সেজন্য তোমাদের সেই বিষয়ে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি এবং বিএড থাকতে হবে, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া এখানে থাকারও সুবিধা প্রদান করা হবে, এমনটি মেনশন করে দেওয়া রয়েছে, বিশেষ করে যারা হিল রেসিডেন্ট রয়েছে তাদের জন্য। দার্জিলিং বা মিরিক বা কার্শিয়াংয়ের শিক্ষকরা অগ্রাধিকার পাবে যদি তারা অ্যাপ্লাই করে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে হতে বলা হচ্ছে ক্যান্ডিডেটদের এবং অবশ্যই তাদেরকে ইংলিশে ফ্লুয়েন্ট হতে বলা হচ্ছে, অর্থাৎ স্যালারি ভালো দেওয়া হবে বলে দেওয়া রয়েছে এবং একটা ভালো কেরিয়ারও এখান থেকে গড়ে উঠবে, এরকমটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। উৎসাহী পরিশ্রমী ব্যক্তিরা শীঘ্র বায়োডেটা পাঠান, সেজন্য দুটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া রয়েছে। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অথবা এই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ মারফত তোমরা তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো, যে তোমরা কোন বিষয়ে আবেদন করছো সেটা মেনশন করে। তার পরের ভ্যাকেন্সি দার্জিলিংয়ের তরফ থেকে সেন্ট অ্যান্থনিজ স্কুল, যেটি কার্শিয়াংয়ে অবস্থিত। তো এখানে পোস্ট গ্র্যাজুয়েশন টিচার্স অর্থাৎ পিজিটি সেকশনে ইংরাজি, কম্পিউটার এবং নেপালি বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। পোস্ট গ্র্যাজুয়েশন মানে তোমরা বুঝতেই পারছো ক্লাস ইলেভেন টুয়েলভ পর্যন্ত তোমাদের ক্লাস নিতে হবে। এছাড়া এখানে একজন ম্যাট্রেনেরও প্রয়োজন রয়েছে। Applicants must be fluent in English, অর্থাৎ যারা আবেদন করছে তাদের অবশ্যই ইংলিশে ফ্লুয়েন্ট হতে হবে। পনেরো দিনের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে। নিচের প্রোভাইড করে দেওয়া অ্যাড্রেসে অথবা ইমেল আইডি মারফত তোমরা আবেদন করতে পারো, Anthony school dot K U R at the rate of Gmail dot com. তারপরের ভ্যাকেন্সি আরামবাগ বিবেকানন্দ একাডেমির তরফ থেকে। তো আরামবাগ বিবেকানন্দ একাডেমিতে প্রত্যেক বছরই প্রায় ভ্যাকেন্সি দেখা যায় এবং এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু স্যালারি প্রোভাইড করে দেওয়া হবে, এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। তো এখানে যেই যেই বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে সেই বিষয়গুলো হলো পিজিটি সেকশনে ইতিহাস, political science, sociology, economics, botany, zoology.
দুটি পোস্ট আছে জুলজিতে, বাকিগুলিতে একটি করেই পোস্ট আছে। এছাড়া ফিজিক্স ফিজিক্স বিষয়তেও দুটো ভ্যাকান্সি রয়েছে, কেমিস্ট্রিতে তিনটি ভ্যাকান্সি আছে, ম্যাথামেটিক্স এবং অ্যাকাউন্টেন্সি এতগুলি পোস্টে এখানে পিজিটি সেকশনে ভ্যাকান্সি রয়েছে। এছাড়া টিজিটি বা প্রাইমারি সেকশনে অঙ্ক, বাংলা, হিন্দি, মিউজিক এবং ইংরাজি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। সিবিএসসি বা আইসিএসসি অ্যাফিলিয়েটেড ক্যান্ডিডেটরা যদি তোমরা আবেদন করো তাহলে অগ্রাধিকার পাবে, এমনটি বলে দেওয়া রয়েছে। আগামী দশ দিনের মধ্যে নিচের প্রোভাইড করে দেওয়া email I D info AVA zero one at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। স্কুলটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড। তারপরে ভ্যাকান্সি কন্টাই পাবলিক স্কুলের তরফ থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে পিজিটি সেকশনে অঙ্ক, ইতিহাস, বায়োলজি, ইংরাজি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। পিজিটি বিভাগ মানে তোমরা জানো তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে এবং বিএড থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। তো যাই হোক, এছাড়া এখানে এমটেকের একটি ভ্যাকান্সিও দেখা যাচ্ছে। সেক্ষেত্রে বলে দেওয়া রয়েছে এআইতে যদি স্পেশালাইজেশন থাকে তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে সেক্রেটারিকে উদ্দেশ্য করে তোমাদের সিভি আগামী দশ দিনের মধ্যে পাঠাতে বলা হচ্ছে নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি অথবা অ্যাড্রেসে। To the secretary, Contai Public School, Contai, Purba Medinipur. এছাড়া ইমেল আইডি এখানে প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা এই ইমেল আইডিতে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। তারপরের ভ্যাকেন্সি সেন্ট জেমস স্কুলের তরফ থেকে, স্কুলটি কলকাতাতে অবস্থিত। তো এখানে হিন্দি বিষয় এবং ইকোনমিক্স বিষয় একটি একটি করে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তাছাড়া জুনিয়র স্কুলের জন্য একজন ট্রেন্ড টিচারেরও প্রয়োজন রয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই ইংলিশে প্রফিসিয়েন্ট হতে বলা হচ্ছে এবং এক্সপিরিয়েন্স যদি থাকে আইসিএসসি স্কুলে পড়ানোর জন্য তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে। প্রিন্সিপালকে উদ্দেশ্য করে তোমরা এই অ্যাড্রেসে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, এরকম সুযোগ কিন্তু হাতছাড়া করবে না, তোমরা আবেদন করবে, interview তে ডাক পেলে অবশ্যই অ্যাপিয়ার হও, না পারলে কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা সেখান থেকে অবশ্যই একটা অভিজ্ঞতা অর্জন করবে যেটা তোমাদের ইন ফিউচার কাজে লাগবে। এবং তোমরা যদি চাকরি পেয়ে যাও, এখানে কিন্তু বেশ কিছু স্কুলে বেশ ভালো মানের স্যালারি প্রোভাইড করা হয় এবং বেশ ভালো মানের কিন্তু তোমরা কেরিয়ার তোমরা গড়ে তুলতে পারবে এই সমস্ত স্কুল থেকে। প্রচুর বন্ধুবান্ধব আছে আমাদের যারা কিন্তু এই প্রাইভেট বা গভর্নমেন্ট যে স্কুলগুলি দেখা যাচ্ছে স্কুলগুলিতে পড়িয়ে বেশ ভালো জীবন তারা যাপন করছে। তো যাই হোক, পরের ভ্যাকান্সিতে আমরা চলে যাই। তারপরের ভ্যাকান্সি দেখো স্বপ্ননীড় শিশু সদনের তরফ থেকে এসেছে, যে স্কুলটি মালদাতে অবস্থিত। তো এখানে বেশ কিছু ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম বাংলা বিষয়ে দুটি, ইংরাজি বিষয়ে দুটি, আরবি বিষয়ে একটি, অঙ্ক বিষয়ে দুটি, লাইফ সায়েন্স বিষয়ে একটি, ফিজিক্যাল সায়েন্স বিষয়ে একটি, ইতিহাস বিষয়ে একটি এবং ভূগোল বিষয়ে একটি ভ্যাকান্সি এখানে রয়েছে। এই ভ্যাকান্সিটি গত মাসেও প্রকাশিত হয়েছিল, এই মাসেও প্রকাশিত হয়েছে। তো হয়তো আশানুরূপ ফর্ম ফিল আপ হয়নি বলে তারা আবার এই বিজ্ঞপ্তি পাবলিশ করেছে। তো যাই হোক, এখানে স্যালারির মান দেখো এগারো থেকে বারো হাজার পর্যন্ত, বিশেষ করে বিজ্ঞান বিভাগের বিষয়গুলির জন্য বারো হাজার টাকা পর্যন্ত স্যালারি প্রোভাইড করা হবে। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে এগারো হাজার টাকা পর্যন্ত স্যালারি প্রোভাইড করে দেওয়া হবে। তোমরা যারা ইচ্ছুক রয়েছো এখানে আবেদন করার জন্য তারা সাতাশে ডিসেম্বরের মধ্যে আবেদন করতে পারো হোয়াটসঅ্যাপ মারফত। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো, অথবা ইমেল আইডিতেও তোমরা তোমাদের সিভি পাঠিয়ে রাখতে পারো।
interview হবে আঠাশে ডিসেম্বর, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। পরবর্তীতে যদি তারা পরিবর্তন করে সেটা স্কুল তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তারপরের ভ্যাকেন্সি ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের তরফ থেকে দেখা যাচ্ছে। তো এখানে প্রাইমারি বিভাগে ইংরাজি এবং বিজ্ঞান বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে এবং টিজিটি পোস্টে অর্থাৎ ক্লাস টেন পর্যন্ত অঙ্ক, বিজ্ঞান, ভূগোল ও মিউজিক বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। ওয়াক ইন interview রয়েছে ছয়ই জানুয়ারিতে। স্কুলটি মুর্শিদাবাদে অবস্থিত। তোমরা যারা ইচ্ছুক রয়েছো তারা নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কল করে অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ থ্রু তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। এবং আজকে লাস্ট ভ্যাকেন্সি দিল্লি পাবলিক স্কুলের তরফ থেকে দেখা যাচ্ছে। দিল্লি পাবলিক স্কুল সেকেন্ডারি স্কুলটি বারাসাতে অবস্থিত। তো এখানে বিজ্ঞান, কমার্স, অঙ্ক, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, ইংরাজি বিষয় ভ্যাকান্সি রয়েছে। তার সঙ্গে প্রি প্রাইমারি সেকশনেও ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রে তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে বলা হচ্ছে সেই বিষয়ে এবং তার সঙ্গে বিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে। নিচের প্রোভাইড করে দেওয়া email I D job D P S S Barasat at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারো। তো বন্ধুরা, এই ছিল বেশ কিছু ভ্যাকান্সি। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাও সাবস্ক্রাইব করে। আমি এই ধরনের ছোটো বড় বিভিন্ন রকম আপডেট তোমাদের সঙ্গে প্রোভাইড করে থাকি। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও তোমরা যুক্ত হতে পারো। স্ক্রিনে হোয়াটসঅ্যাপের যুক্ত হয়ে যাওয়ার জন্য কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, তোমরা সেখানে মেসেজ করে তোমরা যুক্ত হতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।